না, অনেক বেলা হয়ে গেল, যাই গরুটাকে তাড়াতাড়ি খেতে দিয়ে আসি। এ কি, কমলি কোথায় গেল?
কমলি, এই কমলি, কোথায় গেলি তুই সাত সকালে? কমলি, কিরে কোথায় তুই? এ কি, কমলি কোথায় গেল এই সকালবেলা? ওকে কেউ চুরি করে নিয়ে যায়নি তো? এখন আবার চোরের যা উপদ্রব বেড়েছে আমাদের গ্রামে। না, একটু এদিক ওদিক খুঁজে দেখি কোথায় গেল আমার কমলি। এ কি, এটা তো কমলির আওয়াজ মনে হচ্ছে। আওয়াজটা ঝুমাদের বাড়ি থেকে আসছে বলে মনে হচ্ছে না? দেখি তো একবার গিয়ে।
তোর এত বড় সাহস, তুই আমাদের বাড়িতে এসেছিস? দেখ আমি আজকে তোর কি অবস্থা করি। আজকে সারা দিন তোকে কিচ্ছু খেতে দেব না, এখানেই বেঁধে রাখবো। এত বড় আসপর্দা, ওই বাড়ি থেকে একেবারে এই বাড়িতে চলে এসেছিস? তোকে নিশ্চয়ই ওই বাড়ি থেকেই পাঠিয়েছে আমার গাছপালাগুলো খেয়ে নষ্ট করার জন্য। আমার সব গাছপালা একদম খেয়ে নিলে গো।
এ কি ঝুমা, আমাদের গরুটাকে ওরকম ভাবে বেঁধে রেখেছিস কেন? ছাড় ওকে বলছি, ছেড়ে দে।
তো তোদেরই যখন গরু, তাহলে তোরা ঠিক করে রাখতে পারিস না কেন? তোর গরু আমার উঠোনে চলে এসেছে কেন? আজকে তো আমি ওকে কোনো মতেই ছাড়বো না।
কমলি তোদের উঠোনে চলে এসেছিল? ও, মনে হয় দড়িটা আলগা হয়ে খুলে গিয়েছিল, তাই তোদের উঠোনে চলে এসেছে। ঠিক আছে, আর আসবে না, ওকে খুলে দে, আমি বাড়ি নিয়ে গিয়ে ঠিক করে বেঁধে দেবো।
হ্যাঁ, অত সোজা নাকি? তুই বলবি আর আমি অমনি ছেড়ে দেবো? এই গরুর আশা তুই ভুলে যা, এটাকে তুই আর পাবি না। এটা এখন আমার গরু।
কি, আমার কমলিকে তুই ছাড়বি না? তোর এত বড় সাহস! তুই খারাপ করছিস কিন্তু ঝুমা, ছেড়ে দে বলছি আমার কমলিকে, এক্ষুনি ছেড়ে দে।
বললাম তো ছাড়বো না, তুই চলে যা এখান থেকে, না হলে কিন্তু তোকে ওই গাছের সঙ্গে বেঁধে পেটাবো। সকাল সকাল আমার উঠোনে এসে আমার সব গাছপালা খেয়ে মুড়িয়ে দিয়ে এখন গরুকে ফেরত নিতে এসেছিস? আমি জানি এই সবই তোর কুবুদ্ধি। ওই গরুটাকে ইচ্ছা করে আমাদের উঠোনে ছেড়ে দিয়ে গেছিস, যাতে আমাদের গাছপালাগুলো খেয়ে নষ্ট করে ফেলে। আর এখন নাটক করছিস? বেরো, বেরো বলছি আমার বাড়ি থেকে, এক্ষুনি বেরিয়ে যা।
দেখ ঝুমা, আমি তোকে আবারও বলছি, আমি ওকে ছাড়িনি। মনে হয় দড়িটা আলগা হয়ে গেছিল, তাই ও খুলে এখানে চলে এসেছে। তাই বলে এই অবলা প্রাণীটাকে তুই ওইভাবে বেঁধে রাখবি? তোর লজ্জা করে না? একটু না হলে ঘাসই খেয়েছে, তাতে কি হয়েছে? ও তো আর অন্য কিছু তোর নষ্ট করে দেয়নি।
ভালো ভালো বলছি, এখান থেকে যেতে যাচ্ছিস না তো? আজকে তোকে আমি লাঠির বাড়ি মেরে মেরেই ফেলবো। দাঁড়া তুই, আজকে তোকে আর তোর গরুটাকে দুটোকেই মেরে ভূত ভাগিয়ে দেবো একেবারে।
কি, আমাকে মারার ভয় দেখাস? তোর কি মনে হয় তুই আমাকে মারবি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খাবো? দাঁড়া, আমি এক্ষুনি তোর মজা দেখাচ্ছি।
দাঁড়া তুই, বড্ড বার বেড়েছিস, দেখাচ্ছি তোকে মজা।
ছাড়, ছাড় বলছি, আমার চুল ছেড়ে দে, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এই লাঠি দিয়ে না আজকে মেরে তোর হাড়গোড় আমি ভেঙে দেবো। ছাড় বলছি, তখন বুঝবি এই লক্ষ্মীর গায়ে হাত তোলার কি ফল হয়। ছেড়ে দে বলছি।
হায় হায়, দিল দিল গো, আমার সাধের চুলটা একেবারে টেনে ছিঁড়ে দিল। মর মর মুখ পুরি, আমার চুল ছাড় বলছি, ছাড় আমার চুল।
ছাড়, ছাড় বলছি, আমার চুল ছেড়ে দে, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। দাঁড়া, আজকে তোকে মজা দেখাবো। এই লাঠি দিয়ে মেরে না হাড় গোড় ভেঙে দেবো, একদম সোজা করে দেবো। রোজকার এই ঝামেলা আমার মোটে ভালো লাগে না, আজকে এই সব আমি শেষ দেখেই ছাড়বো।
তাই নাকি? ঠিক আছে, তবে আয় দেখি তোর কত বড় সাহস। আজকেই তোর শেষ দিন, আজকে তোর একদিন কি আমার একদিন।
দাঁড়া, আজকে তোকে মজা দেখাবো। এই লাঠি দিয়ে মেরে না হাড় গোড় ভেঙে দেবো, একদম সোজা করে দেবো।
এই নে, এই নে, আরও নে, সর সর এখান থেকে, যা বলছি আমার ঘর থেকে।
রোজকার এই ঝামেলা আমার মোটে ভালো লাগে না, আজকে এই সব আমি শেষ দেখেই ছাড়বো।
আমাকে মারা, নে আরও নে, আরও নে, নে, মর মর।
এ কি, তোমরা এসব কি করছো? ছাড়ো বলছি, ছাড়ো। তোমাদের লজ্জা করে না? এই বয়সে এসে তোমরা এরকম আচরণ করছো, দুজন দুজনে চুল ধরে মারপিট করছো।
এই যে এলেন আর এক রামের দোসর। তোমার বউকে ভালোভাবে বুঝিয়ে দাও আমার সঙ্গে যেন লাগতে না আসে, না হলে কিন্তু মেরে একদম তক্তা বানিয়ে দেবো। এই ঝুমার সঙ্গে পাঙ্গা নেওয়া বেরিয়ে যাবে একেবারে।
এক চড় মেরে না গাল লাল করে দেবো। যত বড় মুখ নয় তত বড় কথা। নিজেকে কি তুই খুব বড় হনু ভাবিস নাকি? মনে রাখবি, তুই যদি বুনো ওল হোস তাহলে আমিও বাঘা তেঁতুল। তুই ডালে ডালে চলবি আর আমি চলি পাতায় পাতায়। তুই আমার সাথে একদম লাগতে আসবি না বলে দিলাম, না হলে কিন্তু কেঁদে কুল পাবি না।
আরে আরে, তোমরা করছোটা কি? থামো, থামো বলছি। বাড়িটাকে একদম মাছের বাজার বানিয়ে রেখে দিয়েছে। সকাল থেকে উঠেই ঝগড়া ঝামেলা, আর ভালো লাগে না। এখানে কোনো ভদ্র মানুষ থাকতে পারে নাকি?
সে তো তোমরা কোনো দিক থেকেই ভদ্র নয় বাপু। মানে মানে এবার এখান থেকে বিদায় হও দেখি তো, না হলে কিন্তু আমার বরকে ডেকে দুজনকে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে বার করবো এখান থেকে।
কি, তুই আমাদের ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিবি? তোর মুখে তো ভালোই খই ফুটেছে দেখছি। দাঁড়া, তোর ব্যবস্থা আমি করব। তোকে একটা উচিত শিক্ষা না দিলে তুই শোধরাবি না।
এলেন আমার ভগবানের দূত গো, আমাকে নাকি উনি শিক্ষা দেবেন। ওসব স্বপ্নই দেখ। এক্ষুনি এখান থেকে না বেরোলে ঝেঁটিয়ে একেবারে বিদায় করব, এই বলে দিলুম।
এত কথা কেন বাড়াচ্ছ তোমরা? আমাদের গরুটা আমাদের ফেরত দিয়ে দাও, আমরা চলে যাচ্ছি। তোমাদের বাড়িতে আমরা থাকতে আসিনি।
বললাম তো, ওই গরুর আশা তোমরা ভুলে যাও, ওই গরুটাকে তোমরা আর পাবে না। ও যখন আমার উঠোনে একবার এসেছে তখন ওই গরুটা আমার।
দেখেছো দেখেছো তুমি কেমন গায়ের জোর দেখাচ্ছে? ওদের ওখানে ঢুকেছে বলে নাকি আমাদের কমলি ওর হয়ে গেল। এটা হয় কখনো?
ঠিক আছে, তুমি এখন এখান থেকে চলো, আমি পরে দেখছি। এর একটা ব্যবস্থা আমাদের করতেই হবে। এখন ঝামেলা বাড়িয়ে লাভ নেই, চলো আমরা ঘরে যাই। কমলিকে আমরা পরে এসে ঠিক এখান থেকে নিয়ে যাব।
<laughs> তোরা ওই স্বপ্নই দেখ, এই গরু আজ থেকে আমার। তোরা ওই গরুটাকে আর কোনোদিনও পাবি না। আবার যদি তোরা আমাদের বাড়িতে ঢুকেছিস তাহলে আমার বরকে বলে না তোদের দুজনের ঠ্যাং একেবারে খোঁড়া করে দেব।
কি হবে বলো তো এখন? আমাদের কমলি ওখানে রয়ে গেল, আর ও যা খারাপ মানুষ, আমাদের কমলিটাকে মনে হয় ঠিক মতো খেতেও দেবে না। ওর জন্য আমার খুব মন খারাপ করছে গো। তুমি একটা কিছু ব্যবস্থা করো, কমলিকে আমার কাছে ফিরিয়ে এনে দাও, কিছু একটা করো তুমি।
তুমি চিন্তা করো না, আজকে আমরা কমলিকে ঠিক ফিরিয়ে নিয়ে আসবো। তার জন্য আমাদের কিছু একটা বুদ্ধি বার করতে হবে।
বন্ধুরা, আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে।